নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে জানাই গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়োর দুধ মোদক। এটা বানিয়ে নেওয়া কিন্তু ভীষণ সহজ। এর আগে চালের গুঁড়োর ভাপা মোদকও আমি শেয়ার করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এই মোদক বানাবার জন্য প্রথমে একটা কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 1/4 কাপ পরিমাণে ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে মেজারিং কাপ মেপেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু রোস্ট করে নেব। এখানে চালের গুঁড়োটা প্রথমে দেওয়ার সাথে সাথে দেখবেন ছোট ছোট দলা পাকিয়ে যাচ্ছে, তবে তাতে করে ঘাবড়ে যাবেন না। এটা ধীরে ধীরে যত ভালো করে ভাজা হতে থাকবে এই যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে মিশে যাবে। তাই এভাবে এগুলোকে ভাঙতে ভাঙতেই এটাকে কিন্তু নেড়ে চেড়ে রোস্ট করে নিতে হবে। তবে এটা রোস্ট করার সময় কিন্তু খেয়াল রাখবেন গ্যাসের জোর কোনোভাবেই বাড়ানো যাবে না, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। আর আমি এখানে দোকান থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে বানিয়েও নিতে পারেন বা কেনা চালের গুঁড়ো দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর এর জন্য কিন্তু আতপ চাল, সেদ্ধ চাল বা গোবিন্দভোগ চালের গুঁড়ো যেটা আপনারা হাতের কাছে পাবেন সেটা দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন। মোটামুটি 5-7 মিনিট মতন আমি লো ফ্লেমে চালের গুঁড়োটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন একদম প্রথমে চালের গুঁড়োর যে রঙটা ছিল সেটা কিন্তু আর নেই, হালকা একটু রং চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি এর কালারটা চেঞ্জ করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা আমন্ড কুচি আর দিয়ে দিচ্ছি 7-8টা কাজু বাদাম কুচি। ড্রাই ফ্রুটের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে ডাইরেক্ট মোদকের বানানোর একদম শেষ পর্যায়েও ব্যবহার করতে পারেন, তবে আমি এগুলোকে একটু রোস্ট করে নিচ্ছি, তাতে করে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো হবে এবং এই মোদকের যে সেলফ লাইফ সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। মোটামুটি 1 থেকে 2 মিনিট মতন এই বাদামগুলোকে আমি ভালোভাবে একটু রোস্ট করে নেব। 1-2 মিনিট মতন হয়ে গেছে, এগুলোকে রোস্ট করে নিয়েছি। এবার এই সময় দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে ডেসিকেটেড কোকোনাট। ডেসিকেটেড কোকোনাটটা দেওয়ার পরও কিন্তু আবারও মিনিট দুয়েক সময় ধরে এটাকে ভালোভাবে একটু লো ফ্লেমে রেখে রোস্ট করে নিচ্ছি। মিনিট দুয়েক হয়ে গেছে, সমস্ত কিছু ভালোভাবে রোস্ট হয়ে গেছে। এখান থেকে এখন খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, এর থেকে বেশি এটাকে কিন্তু আর ভাজবার দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এটা এখন ভীষণই গরম রয়েছে, তাই এই কড়াইতেই ছেড়ে দেওয়া যাবে না, সেই কারণে অন্য একটা পাত্রের মধ্যে মিশ্রণটাকে ঢেলে আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এখন আমি এর জন্য দুধটা রেডি করব, তাই ওই কড়াইটাকেই গ্যাসে বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে দুধ, যেটা ওজন হিসেবে মাপলে হাফ লিটার দুধ আছে।
এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দিয়ে এই দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একবার ফুট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু কাঁচা দুধ তাই কিন্তু সমানে এটাকে নাড়তে থাকতে হবে। আর আপনারা চেষ্টা করবেন এই মোদকের জন্য কিন্তু ফুল ফ্যাট দুধ ব্যবহার করতে। এখন দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ফুট ধরে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কেশর। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে দিয়েছিলাম। এবার এই জাফরান বা কেশরটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না দুধটা একদম মোটামুটি অর্ধেকটা পরিমাণে চলে আসে। মানে আমি এখানে 2 কাপ বা 500 মিলিলিটার দুধ নিয়েছিলাম, সেটা 1 কাপ বা 250 মিলিলিটারে না আসা পর্যন্ত এভাবেই হাই ফ্লেমে রেখে একটু ফুটিয়ে নেব। গ্যাসের জোরটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রেখে নেড়ে চেড়ে ফোটাতে থাকবেন, না হলে কিন্তু এই দুধটা ঘন হতে যথেষ্ট সময় লেগে যাবে। আর এখানে এই যে কেশর ব্যবহার করেছি সেটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে দেবেন না, তবে দিলে ভালো একটা ফ্লেভার তৈরি হবে। এখন দেখুন মোটামুটি 10-15 মিনিট সময় ধরে এই দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিয়েছি, আর এর রঙটাও কিন্তু কেশর দেওয়ার কারণে খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার হাই ফ্লেমে রেখে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ ভালোভাবে এর মধ্যে মেল্ট হয়ে যায়। চিনিটা দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিলাম। এখন যে চিনির দানাগুলো সেগুলো কিন্তু আর ফিল করা যাচ্ছে না, তার মানে চিনিটা খুব ভালোভাবে এর মধ্যে মেল্ট হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই থেকে কমিয়ে আমি একদম লোতে করে দিলাম এবং তারপরে সেই যে চালের গুঁড়ো, ডেসিকেটেড কোকোনাট আর ড্রাই ফ্রুটগুলোকে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আর একেবারেই বাড়ানো যাবে না। আর এই চালের গুঁড়োটা দেওয়ার পরই দেখবেন এই যে লিকুইড দুধটা সেটা ধীরে ধীরে অ্যাবজর্ব হতে শুরু করেছে। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু শুকিয়ে নিতে হবে যতক্ষণ না একটা আটা মাখার মন্ডের মতন তৈরি হচ্ছে। আর এটা মোটামুটি 1 মিনিটের মধ্যেই দেখবেন একদম শুকিয়ে এসেছে। ভালোভাবে সমস্ত দুধটা এর ভেতরে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া কিশমিশ আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ছোট এলাচের গুঁড়ো। এখন কিশমিশ আর ছোট এলাচের গুঁড়োটাকে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি। এই সময় যদি গ্যাসটাকে অন করে রাখা হয় তাহলে এটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে এবং নিচ থেকে কিন্তু লেগেও যেতে পারে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মোদকের যে মিশ্রণ সেটা তৈরি হয়ে যাবে। আর এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে ভালোভাবে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি মোদকগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
বেশ কিছু সময় পরে ফিরে এলাম। এখন কিন্তু এই যে মিশ্রণটা সেটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মোদকগুলো বানিয়ে নেব। এই ধরনের মোদকের মোল্ড কিন্তু আজকাল দোকানে খুব ইজিলি কিনতে পাওয়া যায়, চাইলে আপনারা অনলাইন থেকেও কিনতে পারেন। বিভিন্ন ধরনের মোদকের মোল্ড পাওয়া যায়, যেটা আপনাদের পছন্দ আপনারা সেরকমই কিন্তু কিনতে পারবেন। এবারে এই যে মোদকের মোলটা, তার মধ্যে আমি সামান্য একটুখানি ঘি বুলিয়ে নিলাম। প্রথমে এর মধ্যে একটু ঘি বোলাতে হবে, তারপর কিন্তু আর দরকার নেই। এবার মোদকটা যাতে বাইরে থেকে দেখতে সুন্দর লাগে তাই আমি প্রথমে এর মধ্যে কুচিয়ে রাখা পেস্তা একটু একটু করে দিয়ে এবার এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা হাতে করে ভালোভাবে একটুখানি বাইন্ড করে নেবেন। বাইন্ড করাটা কিন্তু ভীষণ জরুরি। এবারে সেই বাইন্ড করে নেওয়া মোদকের মিশ্রণটা এই যে তিনটে ক্যাভিটি আছে তার মধ্যে ভালোভাবে একটু ঠেসে ভরে নিয়ে এবারে একটু চেপে দিচ্ছি। তারপর এটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। একটু ভালোভাবে এটাকে চেপে দিলেই দেখবেন এক্সেস যে অংশটা সেটা কিন্তু চারিপাশ থেকে বেরিয়ে আসছে। এটাকে ধীরে ধীরে একটু পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে এই যে নিচের দিক থেকে অংশটা বেরিয়ে গেছে সেখান থেকেও এক্সেস অংশটাকে ছাড়িয়ে নিয়ে তারপর এটা যাতে ভালোভাবে প্লেটের ওপরে বসতে পারে তাই নিচের দিকটাতেও একটু সমান করে দিচ্ছি। চারিদিক থেকে এক্সেস অংশগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি মোলটা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে একটা মোদক কিন্তু আমার তৈরি হয়ে গেছে। নিচের দিক থেকে একটুখানি চাপ দিলেই মোদকটা খুব ইজিলি মোল্ডের থেকে ছাড়িয়ে আসবে। এবার গায়ের দিকে যে অংশগুলো অল্প অল্প লেগে রয়েছে সেগুলোকেও সাবধানে ছাড়িয়ে দিলাম। একটা মোদক তৈরি করে প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। আর দেখুন দ্বিতীয়বার মোদক বানাবার সময় আমি কিন্তু আর ঘি লাগাইনি। আবারও সেই একই প্রসেসে কুচিয়ে রাখা পেস্তা বাদামগুলো এর মধ্যে দিয়ে তারপর এই যে মিশ্রণটা সেটা হাতে করে বাইন্ড করে নিয়ে তিনটে ক্যাভিটিতে ভালোভাবে দিয়ে ভরে এটাকে চাপ দিয়ে সমান করে নিয়ে আরও একটা মোদক বানিয়ে নিলাম। আর এভাবেই সমস্ত মোদকগুলো বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল গণপতি বাপ্পার প্রিয় মিষ্টি মোদক। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।